चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया लाया, आका का मिलाद आया। बोलो अल्लाह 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 अल्लाह।
প্রথম বারো দিনব্যাপী ঈদ মিলাদুন্নবী ইসলাম শীর্ষক সেমিনারের আয়োজক, ব্যবস্থাপক, প্রবর্তক।
এই মাহফিল প্রতিষ্ঠা করছেন নবী মোহাব্বতর প্রেমের উরে।
আলহামদুলিল্লাহ, যে বারো দিন ব্যাপী মাহফিলের সমাপনী দিবস
পাঁচ হাজার ছয় হাজার মানুষের আয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আমি অবস্থান করি বর্তমানে আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসার আল্লামা কাজী মোহাম্মদ নুরুল ইসলাম হাশেমী হুজুরুর যে তত্ত্বাবধানে যে বারো দিন ব্যাপী মাহফিল হইতো, আজ আটচল্লিশতম মাহফিল অনুষ্ঠিত, আজ সমাপনী দিবস। এই মাহফিল সম্পর্কে ওনারা দেখার চেষ্টা করি।
आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया।
একমাত্র আধ্যাত্মিক সংগঠন যে আঞ্জুমান মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটি আছে, ওই কমিটির অধীনে এই মাহফিল, হ্যাঁ, সকল কিছু এই আঞ্জুমানে পরিচালনা করে, ট্রাস্টে পরিচালনা করে।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद।
চট্টগ্রামের প্রসিদ্ধ দরবার দরবারে হাশেমীয়া আলীয়া শরীফ বিগত সাতচল্লিশ বছরের ন্যায় এই বছরও আটচল্লিশতম ঐতিহাসিক বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
अल्लाह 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 अल्लाह।
আজি এর সমাপনী দিবস যারা এই দশ হাজার মানুষের আয়োজন, আজি আর দেশে বিদেশের বিভিন্ন আলেম উলামা উপস্থিত হয় আলহামদুলিল্লাহ। আর বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর পক্ষতুন আঞ্জুমানে মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটির পক্ষতুন আর সি প্লাসের আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাই।
আঞ্জুমানে মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটির ব্যবস্থাপনায় আমাদের বারো দিন ব্যাপী মাহফিল উদযাপিত হচ্ছে। দিন পাঁচ হাজার ছয় হাজার মানুষের আয়োজন, দুটি তিনটি গরু জবাই করা হচ্ছে। আজকে শেষ দিন আমাদের।
আপনারা জানিয়ে আপনারা জানিয়ে খুশি হবেন যে আঞ্জুমান মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটি উনিশশো সাতাত্তর ইংরেজি সালতে প্রতিষ্ঠা হইয়ে প্রতিষ্ঠা সন্তন আজ পর্যন্ত প্রায় আটচল্লিশ বছর পর্যন্ত এবার আর আটচল্লিশতম ঈদ মিলাদুন্নবী মাহফিল শীর্ষক সেমিনার। এই সেমিনার সারা চট্টগ্রাম না সারা বাংলাদেশের মধ্যে আশা করি এর প্রভাব পড়ছে, যে প্রভাব প্রেক্ষিতে আগে ঈদ মিলাদুন্নবী মানুষে একদিন করলেও দুদিন করছে এর প্রমাণ নেই। ইমাম হাশিমি প্রথম বারো দিনব্যাপী ঈদ মিলাদুন্নবী ইসলাম শীর্ষক সেমিনারের আয়োজক, ব্যবস্থাপক, প্রবর্তক।
সাতচল্লিশ বছর যাবৎ দরবার চললি সুন্দরভাবে। তেতাল্লিশ বছর পর্যন্ত হুজুর কেবলায়ে আলম দুনিয়াত যতদিন বাঁচিয়াছিল দুই হাজার বিশ সাল পর্যন্ত দরবারের এই মিলাদুন্নবী মাহফিল হুজুর কেবলা প্রত্যহ কি করত, সদারত করত, সভাপতিত্ব করত। এবং বর্তমানে হুজুর কেবলায়ে আলম দুই হাজার বিশ সালের রুখসত হইবার পরে বর্তমানে ওনার স্থলাভিষিক্ত আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিলা মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল জানসীন ইমাম আহলে সুন্নাত অধ্যক্ষ মাওলানা কাজী আবুল বয়ান হাশেমী মুদ্দাজিল্লুল আলী দুই হাজার বিশ সালত আজির দিন পর্যন্ত এই মাহফিলত আলহামদুলিল্লাহ সভাপতিত্ব করি যার।
আর আর মাহফিল হলো প্রথম দিন হইতে বারো দিন ব্যাপী আজ সমাপনী দিবস। আলহামদুলিল্লাহ সমাপ প্রতিদিন আর আর মাহফিলের মধ্যে এক হতে ছ হাজার মানুষের প্রতিদিন এস্টিমেট, প্রতিদিন আর পঞ্চাশ ডেক খানার আয়োজন রাখি এবং মহিলার নিয়মিত চারি হতে পাঁচ হাজার মহিলার উপস্থিত হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত আর আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ ওলামায়ে কেরাম তশরিফ আইনে এবং আর আর মাননীয় ধর্ম উপদেষ্টা হতে লই বিভিন্ন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষ উপস্থিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আই কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশমি, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশমি রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান এবং মাদ্রাসার I principal এবং গুলজার হাশমি ট্রাস্টের আই হলাম চেয়ারম্যান।
এই মাহফিলের প্রতিষ্ঠা লগ্নতুন এই মাহফিল সম্পূর্ণরূপে ব্যবস্থাপনা করছি যে আঞ্জুমানে মুহিব্বান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশ, ইয়নর প্রতিষ্ঠাকালীন সভাপতি আছিল ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী। হুজুর কেবলায়ে আলম জীবদ্দশায় থাকাকালীন আঞ্জুমানর এ মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটির সভাপতি হিসেবে বর্তমান সভাপতি আলহাজ আবুল কাশেম সওদাগর এবং সেক্রেটারি জেনারেল হিসেবে আলহাজ মাহবুব আলম কোম্পানি, যিনি আর পাশে বসা আছেন, ইতারা দুজনের দায়িত্ব দিয়ে হুজুর কেবলায় থাকাকালীন এই মাহফিলের আঞ্জাম দিয়ে।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया लाया।
আজ ইয়ে দরবারে হাশেমী আলিয়া শরীফের পক্ষতুন আঞ্জুমানে মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটি কেন্দ্রীয় পরিষদের পক্ষতুন আয় ওনারা cplustv টিভির আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
দর্শক, কারা এতক্ষণ পর্যন্ত কাজী আল্লামা নুরুল ইসলাম হাশেমী মাদ্দাজিল্লুহুল আলীর গড়ে যাওয়া বারো দিন ব্যাপী জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সমাপনী দিবসত এই মাহফিলের যে ইন্তজামি দেখার চেষ্টা করছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।